আপনারা দেখতে পাচ্ছেন হ্যামস্টার কম্বাটের Telegram যে গ্রুপটা রয়েছে এটার মধ্যে একটি সর্বশেষ একটি আপডেট দিয়েছেন, একদম অফিসিয়াল আপডেট, এবং এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জন্য, একটু ভালো করে বুঝতে হবে। দেখেন তারা এখানে লিখেছে যে we would like to remind you that changing your withdrawal method is only available until September 21 8 AM। মানে বলতেছে সেপ্টেম্বর 21 তারিখের মধ্যে আপনাকে আবার তারা মনে করিয়ে দিচ্ছে যে আপনাদের হ্যামস্টারের উইথড্রয়াল ওয়ালেটটা আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর নিচে আরেকটি কথা তারা লিখে দিচ্ছে, এটা হচ্ছে দেখেন, note if you had linked your wallet during the airdrop task before we introduced off chain deposit option, you also need to choose a withdrawal method by September 21। আমি শর্টকাটে যদি বলি, এখানে বলতেছে যদি আপনারা হ্যামস্টার থেকে কয়েনগুলোর বিনিময়ে হ্যামস্টার টোকেন পেতে চান তাহলে আপনার একটি উইথড্রয়াল মেথড সেট আপ করতে হবে এবং সেটা সেপ্টেম্বর 21 তারিখের মধ্যে আপনাকে করতে হবে। মানে কালকে শুক্রবার, আজকে বৃহস্পতিবার, এই দুই দিনের মধ্যে যদি আপনার হ্যামস্টার অ্যাকাউন্ট থাকে তাহলে মাস্ট আপনার হ্যামস্টারের ওয়ালেটটা আপনাকে কানেক্ট করতে হবে। তো যারা ওয়ালেটটা কানেক্ট করেন নাই কীভাবে কানেক্ট করবেন আমি একটু বিস্তারিত দেখাচ্ছি। এটার জন্য আমি চলে যাচ্ছি হচ্ছে যে আপনার হ্যামস্টারের যে এয়ারড্রপটাতে আমি একটু জেড একদম পুরো প্রসেসটা আমি আপনাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করবো, একটু সাথেই থাকেন। হ্যামস্টারটা ওপেন হচ্ছে, লক্ষ্য করে দেখুন ইতিমধ্যে কিন্তু হ্যামস্টার যে অ্যাকাউন্টটা এটা কিন্তু আপনার লগ ইন হয়ে গেছে। তারপর নিচে এয়ারড্রপ দেখতে পাবেন, আপনি কি এয়ারড্রপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখবেন যে উইথড্রয়াল কতগুলো মেথড রয়েছে। আপনি বাইন্যান্সের সাথে অ্যাড করতে পারেন, বাইবিটের সাথে করতে পারেন, টেলিগ্রাম ওয়ালেটের সাথে করতে পারেন, অন চেইন এয়ারড্রপ মানে হচ্ছে টন কিপারের সাথে করতে পারেন। আপনি সকলগুলো করার প্রসেস কিন্তু একটাই, আমি একটা দেখিয়ে দিচ্ছি, আপনি যে কোনো একটা দিয়ে করতে পারেন। আমি বাইন্যান্সটা দেখিয়ে দিচ্ছি। তো বাইন্যান্স এক্সচেঞ্জারে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে দুটি লেখা, একটা হচ্ছে no let's create it R yes I have it. যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে ইয়েস I have it দিবেন, আর যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে নো let's create it দিবেন। তো আমার যেহেতু বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তাই আমি ইয়েস I have it দিলাম। দেওয়ার পরে এখানে লক্ষ্য করে দেখুন এখানে দিতে বলতেছে যে হামস্টারের ডিপোজিট অ্যাড্রেস আর একটা হচ্ছে মেমো অ্যাড্রেস দেওয়ার জন্য বলতেছে। তো এইখানে ডিপোজিট অ্যাড্রেস আর এখানে আমরা মেমো অ্যাড্রেসটা দিয়ে দিব। কই থেকে পাবো? যেহেতু আমরা বাইন্যান্স কানেক্ট করতেছি, বাইন্যান্সের মধ্যে গেলে পাবো। যদি বাইবিট কানেক্ট করেন বাইবিটের মধ্যে পাবেন, টন কিপার কানেক্ট করলে টন কিপারের মধ্যে পাবেন। তো এখন আমি চলে যাচ্ছি হচ্ছে আমার বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে। লক্ষ্য করে দেখুন এটা হচ্ছে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর আপনার সরাসরি ওয়ালেটে চলে যাবেন। আপনার নিচে কর্নারে ওয়ালেট লেখা রয়েছে, ওয়ালেটে ক্লিক করার পর আপনি স্পট ওয়ালেটে চলে যাবেন। স্পট ওয়ালেটে যাওয়ার পর আপনি এখানে সার্চ বার দেখবেন এবং এই সার্চ বারের মধ্যে সার্চ করবেন HAM। HAM লিখে সার্চ করে আপনি দেখবেন যে এই হ্যামস্টার যে টোকেনটা আছে hamster kombat, এটা আপনার সামনে চলে আসবে। এটা চলে আসার পর ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে টন লেখা আসবে, আপনি টন কয়েনে ক্লিক করবেন। ক্লিক করার পর পর এরকম যদি আসে আপনি ওকে দিয়ে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে মেমো কোডটা আমরা আছে, নিচেরটা হচ্ছে মেমো কোড, উপরেরটা হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেস, এই কোডটা। তো আপনারা এগুলো কপি করবেন। দেখেন এই যে ছোট্ট কপি বাটন আছে, এই যে কপি বাটন, আপনি এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো আমি হ্যামস্টার এটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে আমরা যেখানে বসানোর দরকার আমরা ঠিক ওই প্লেসটাতে আমরা এই যে লিঙ্কটা নিলাম কপি করে, এই লিঙ্কটা আমরা পেস্ট করে দিব। সরি, আমরা যেখান থেকে কপি করে আনলাম এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। এখন আমরা যে মেমোটা ছিল ওই মেমোটা কপি করে আনবো, এনে এই জায়গায় মেমোটা বসিয়ে দিব। এটা ছিল আমাদের মেমোটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর যেখানে বসানোর প্রয়োজন ছিল এখানে আমরা কি করব, বসিয়ে দিব। ইতিমধ্যে যারা এই কাজটা করে ফেলছেন আলহামদুলিল্লাহ, যারা না করেন ঠিক একইভাবে করবেন। করার পর দেখেন সেভ অ্যান্ড চুজ, এটা লিখে আমরা এটা ক্লিক করব। তো এখন আপনাদের আর কিছু ইম্পর্টেন্ট আমি কথা বলবো। Thanks, well done, already কাজ কমপ্লিট। এখন যদি আমরা ব্যাকে আসি, ব্যাকে আসার পর যদি এয়ারড্রপে যাই তাহলে দেখবেন যে এইখানে দেখেন আমার দেখাচ্ছে যে বাইন্যান্স এক্সচেঞ্জেস, দেখেন রেড সরি একটা আপনার মার্ক চলে আসছে যে ঠিক মার্ক, তার মানে কি আমাদের এক্সচেঞ্জারটা অ্যাড হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে ভাই আমি এখান থেকে পেমেন্ট কীভাবে পাবো? আমাকে একজন ইনবক্স করে বলতেছে ভাই আমাকে এই কয়েনগুলোকে বিকাশে নিয়ে দিতে পারবেন? আসলে সে একদমই নতুন, যে কারণে বিষয়টা বুঝে নাই। ইয়াসমিন ছুরি দেখাইছে, আরে কোন দেশের মানুষ চিন্তা করেন। যাই হোক, আমি যেটা বলতেছিলাম এইখানে যে কাহিনীটা, এগুলো বিকাশে নেওয়া যায় না। আপনাকে তারা এই দেখেন এইখানে তারা কিছু বিষয় বুঝাচ্ছে, এগুলো আর কত বুঝাবো আপনাদের। এই যে পয়েন্টগুলো এখানে আছে দেখেন যে আপনার লক্ষ্য করে দেখেন আপনার passive income, earn task, friend, achievement, দেখেন এই যে সবগুলো, এই সবগুলোর উপর ভিত্তি করে তারা কিন্তু আপনাকে একটা হ্যামস্টার টোকেন অটো দিবে। মানে তারা আপনার এই যে ওয়ালেটটা, এই ওয়ালেটটা তারা আপনার আইডেন্টিফাই করবে, শনাক্ত করবে, শনাক্ত করে আপনার ওয়ালেটটাকে তারা চেক দিবে যে সব কিছু কী অবস্থায় আছে, এবং আপনার এই অবস্থার উপর ভিত্তি করে তারা কিন্তু অটোমেটিক্যালি, আপনি তো এটার সাথে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা এড করে রাখছেন তাই না, বা আপনার বাইবিট এড করে রাখছেন, বা টেলিগ্রাম বা আদার্স ওয়ালেট আপনি এড করে রাখছেন। এই এড করে রাখার কারণে এটা অটোমেটিক্যালি 26 তারিখে কিন্তু তারা আপনার ওই অ্যাড্রেসে বা ওই বাইন্যান্সে তারা এগুলোর বিনিময়ে কিছু হামস্টার টোকেন আপনাকে দিবে। সেটা কতগুলো টোকেন দেয় এটা সময় হলে বোঝা যাবে। এখন যারা মনে করেন ভিডিও দিতেছে যে এত দিতেছে, অত দিতেছে, তত দিতেছে, এগুলো জাস্ট ভিউজের জন্য ভিডিও দেওয়া হচ্ছে, কথা বুঝতে পারছেন? তো যখন আমাদেরকে ওই কয়েনটা দিবে তখন ওই কয়েনটা আমরা মার্কেটে সেল করব। আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা মার্কেটে বাইন্যান্সে হোক, বাইবিটে হোক বা যে কোনো এক্সচেঞ্জারে হোক আপনারা কীভাবে সেল দিবেন। সেল দেওয়ার পর কীভাবে আপনারা বিকাশে টাকা আনবেন সেটা 26 তারিখের পর একদম প্রসেসলি দেখিয়ে দিব। জাস্ট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে। মাস্ট যদি আপনি এয়ারড্রপ নিয়ে কাজ করতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। আর অনেকে যারা আপনাদেরকে নিয়ে ট্রল করছে, বিভিন্ন ফেসবুকে পোস্ট হচ্ছে, কেউ কেউ মেসেজ ড্রপ করতেছে, আসলে ভাই বিশ্বাসটা করেন এদেরকে সারাদিন পিছন লাল করে দিলেও, এরা এয়ারড্রপ কাকে বলে, এক্সচেঞ্জার কাকে বলে, মানে এরা এগুলো কিছুই বুঝবে না, কিছুই বলতে পারবে না, কিছুই পারবে না। এদের কোনো ঘিলু নাই মাথার মধ্যে। এরা জাস্ট এর আগে তো শত শত হাজার হাজার এয়ারড্রপ ভাইরাল হয়েছে, পেমেন্ট করছে, কিন্তু এরা জানতো। কিন্তু এই জিনিসটা যেহেতু একবার তৃণমূল পর্যন্ত ভাইরাল হয়ে গেছে, তাই অনেকেই কন্টেন্ট ক্রিয়েটররা ট্রল শুরু করছে। এটা নিয়ে মন খারাপ করার কিচ্ছু নাই, আপনারা পেমেন্ট পাবেন, কাজ করেন। যদি বাই চান্স পেমেন্ট না পান, তারপর আপনি এখান থেকে যে স্কিলটা পাইছেন, এয়ারড্রপ সম্পর্কে জানতে পারছেন, এটাও লাখ লাখ শুক্রিয়া আপনার, সুক্রিয়া থাকেন। তবে আশা করছি সকলে পেমেন্ট পাবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।